লোকসভা নির্বাচনে রাজ্যের পূর্ব এবং পশ্চিম উভয় আসনে দলের প্রার্থীদের জয়ের ব্যাপারে প্রত্যাশী প্রদেশ বিজেপি সভাপতি এবং আজ অথবা আগামীকালের মধ্যেই সাত রামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনের দলীয় প্রার্থীর নাম ঘোষণা করা হবে বলেই জানালেন প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য। গোটা দেশের পাশাপাশি রাজ্যেও বর্তমানে ঘোর ভোট মরশুম। রাজ্যের পাহাড়ে প্রত্যন্তে সর্বত্রই শুরু হয়ে গেছে লোকসভা ভোটের প্রচারাভিযান। এরই মধ্যে রাজ্যে বাড়তি ভোট হিসাবে যোগ হয়েছে সাত রামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচন। এই পরিস্থিতিতে বুধবার পশ্চিম লোকসভা আসনের বিজেপি প্রার্থী বিপ্লব কুমার দেবের সমর্থনে সাংগঠনিক বৈঠক অনুষ্ঠিত। ভগৎ সিং যুব আবাসে এই বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে ত্রিপুরা প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য সহ মুখ্যমন্ত্রী মানিক সাহা এবং অন্যান্য মন্ত্রী, বিধায়ক ও দলীয় নেতাকর্মী সমর্থকরা উপস্থিত ছিলেন। এরই মধ্যে রাজ্যের দুটি লোকসভা আসনে বিজেপি প্রার্থীদের জয়ের ব্যাপারে প্রত্যাশা ও নিশ্চয়তার কথাই জানালেন প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য।
কিভাবে আমরা পরিচালনা করব, কিভাবে আমরা অগ্রসর হব, তার রূপরেখা তৈরি করার জন্যই বিভিন্ন দফায় দফায় আমরা সাংগঠনিক বৈঠক করছি। এবং ইতিমধ্যেই আপনারা জানেন যে আমরা আমাদের প্রার্থী তালিকাও ঘোষণা করা হয়েছে। পশ্চিম আসনে আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী, রাজ্যসভার সাংসদ আদরণীয় বিপ্লব কুমার দেব পশ্চিম আসন থেকে লড়াই করছেন। আর পূর্ব আসন থেকে আমাদের এই ত্রিপুরার রাজ পরিবারের কন্যা আমাদের কৃতি সিং দেববর্মা, উনি লড়াই করছেন পূর্ব আসন থেকে। তো দুটি আসনেই ভারতীয় জনতা পার্টি পদ্মফুল ফুটিয়ে আমরা নরেন্দ্র মোদীজির হাতকে শক্তিশালী করব, সেই সংকল্পকে সামনে রেখেই আমাদের এই বিভিন্ন সাংগঠনিক বৈঠক, প্রচার প্রসার অভিযান সমস্ত কিছু।
শুধু তাই নয়, আজ কিংবা আগামীকালের মধ্যে সম্ভবত সাত রামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনের দলীয় প্রার্থী ঘোষণা করা হবে বলেও প্রদেশ বিজেপি সভাপতি জানিয়েছেন।
মোস্ট অফলি কিছুক্ষণ আগে আমার সঙ্গে মানে আমাদের যিনি আমাদের উত্তর পূর্বাঞ্চলের কোঅর্ডিনেটর, আমাদের প্রভারী, ওনাদের সঙ্গে কথা হয়েছে। তো আশা করছি আজকে কালকের মধ্যেই আমরা প্রার্থী তালিকা ঘোষণা করব, ঘোষণা করে আমরা সেখানে নির্বাচনে ঝাঁপিয়ে পড়ব।
সাত রামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে কে বিজেপি প্রার্থী হচ্ছেন তা কিন্তু এখনো জনসাধারণের কাছে কৌতূহল। যাই হোক, এই পরিস্থিতিতে বুধবার বিজেপির পশ্চিম লোকসভা আসনের প্রার্থী বিপ্লব কুমার দেবের সমর্থনে দলীয় সাংগঠনিক বৈঠক অনুষ্ঠিত। তবে একটা বিষয় কিন্তু পরিষ্কার, বর্তমানে ঘোর ভোট মরশুমে রাজ্যে প্রচারের ক্ষেত্রে বিজেপির বহর কিন্তু অধিক বিস্তৃত। Bureau report, news Vanguard.